আরেকটি মার্শাল আসছে শো মশাল আলু আনিল আজলে তারপরে সাহাবাই ক্যারামগন জিজ্ঞেস করলেন নবিশ্বাসন আজল সম্পর্কে আজল মানে সহবাস করে বীর্যপাত করা বাইরে বাইরে বীর্যপাত করা এ উদ্দেশ্যে যাতে করে গর্বধান না করিস। এটি ছিল সেই যুগে কেউ যদি বাচ্চা না নিতে চাই। তাহলে একটা পন্থা আহ আজকাল নতুন নতুন মেলা পন্থা তৈরি হয়েছে যারা বাচ্চা নিতে চায় না তাদের কেউ তো স্থায়ীভাবে নিতে চায় না কেউ কয়েকটা নিয়েছে আর জীবনও নেব না আর কেউ হয়তো শারীরিক দিক থেকে দেখে যে ঘন ঘন বাচ্চা হয়ে গেলে অসুবিধা হচ্ছে যার ফলে একটু ফাঁক দেওয়ার জন্য আর বিভিন্ন অবস্থা রয়েছে ইনশাআল্লাহ তালা সংক্ষেপে বিষয়টা উল্লেখ করব শেষে হাদিসগুলির আলোচনা শেষ হলে আজল তাহলে বুঝতে আজল কাকে বলা হয় ফাঁকালা রসুল উল্লাস সাল্লাম যখন শাহাবারা জিজ্ঞেস করলেন যে আমরা আজল করতে পারবো কি পারবো না সহবাস করে বাইরে আমরা বীর্যপাত করতে পারবো কি পারবো না যাতে বাচ্চা না ধরে যায় নবিসার বলে জা লেকা আল ওয়াদুল খাফি এটা হচ্ছে গোপনে জীবন্ত দাফন করা বা প্রথিত করা গোপনে বাচ্চাদের সন্তানদের কি করা জীবন্ত দাফন করা কিন্তু আলওয়াদ স্পষ্ট বললেন না আলওয়াত আজজাহের স্পষ্ট নয় স্পষ্ট দাফন করা জীবন্ত দাফন করা মেয়েদেরকে যে জাহিলাতের জামা নাই বেশ কিছু গোত্রের লোকেরা সকল কাফের না আমাদের অনেক বক্তারে বলে যে আরবের মুশ্রিকরা সবাই নিজের মেয়েদেরকে দাফন করে দিত আরে সবাই যদি মেয়েদের দাফন করে দিত তো মেয়ে কোথা দিয়ে পাওয়া যেত তার একটা বিয়ে করতে করতে ঠিকই না এই প্রশ্ন তো আর জাগলো না আমাদের সবাই বক্তদের কথা শুধু শুনতে থাকলেন যে মক্কার লোকেরা মেয়েদেরকে কি করতো জীবন্ত দাফন করে দিত ঢালা আরে না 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 কিছু কিছু গোত্রের লোকেরা কিছু কিছু গোত্রের লোকেরা দারিদ্রের ভয়ে আর তারপরে লজ্জায় মেয়ে ঘরে মেয়ে জন্মেছে লোকে কি বলবে তারা বিভিন্ন গোত্রের ছিলেন তারা তাদের মধ্যে এই বদ আচরণটি ছিল তারা করত ইসলাম কবুল করার পরে তারা তবা করেছেন অনতপ্ত হয়েছে লজ্জিত হয়েছেন আর যারা কুফের অবস্থায় মারা গেছে গেছে এই ছিল একটি হাদিস এই বিষয়ের ওপর আর দুইটি হাদিস আছে একসাথে

রাহু আহমদ আবু দাউদ ওলাফুলহু আল্লাহ সাইবত তাহাবি অরিজাল হোসেফাত আবু সাইদ খুদির আল্লাহ তালা ন থেকে বনে তিনি বলছেন আল্লাহ রজৌআন আলাইয়া রসুল আউলা একজন লোক এসে বলল হি আল্লাহ রসুল ইন্নালি জারিয়া আমার একটি দাসী আছে আর কীত দাসী হলে স্ত্রীর মতো তার সাথে সহবাস যায় কীত দাসী কাজের মেয়ে দাসী নাই আজকাল বর্তমান যুগে দাস নেই সুতরাং দাসী বলে কোনো কিছু নেই অনেক মূর্খরা মনে করে যে খাদেমা হচ্ছে দাসী না খাদ্দেমা দাসী নয় স্বাধীন মহিলা তোমার আপনার ঘরে চাকরি করার জন্য এসেছে চাকরি করে যেমন বাইরে আপনারা চাকরি করে ওরা ঘরের ভিতরে হয়তো চাকরি করে হাউস ড্রাইভার যেমন চাকরি চাকরি করে করে ওই রকম দাসী নয় সুতরাং তাদের সাথে যদি কেউ জেনা করে সেটা জেনা সেটা সহবাস নয় সেটা হালাল নয় দাসী জেহাদ মাধ্যমে অথবা জেহাদ ফি সাবিল্লার মাধ্যমে যারা পেয়েছে তাদের কাছ থেকে যদি বৈধভাবে কেনে নেয় স্বাধীন কোন মহিলাকে বা কোনো পুরুষকে দাস দাসী না বানানো হয় তাহলে সেটা হচ্ছে দাস দাসী যেটা শরীয়তে আছে ছিল দীর্ঘকাল ছিল তারপরে সেটা বর্তমানে বাস্তবে উঠে গেছে সুতরাং বাস্তবে এখন কোথাও দাস দাসী লিগালি নেই সবগুলো ইলিগাল জি অবৈধ কেউ যদি বলে এখনো দাসী আছে সব অবৈধ সব এগুলো জি স্বাধীন মহিলাকে জবরদস্তি ধরে উঠিয়ে নিয়ে হয়তো দাসী বানিয়ে বা জেনা ব্যবচার আবু সাইদ খুদির রাজি আল্লাহ তালানতে বর্ণিত তিনি বলছেন যে এক লোক বললো হে আল্লাহ ইন্দালি যার আমার এক দাসী রয়েছে ও আনা আজেল আনহা আমি তার সাথে সহবাস করি আজল করি মানে বাইরে বীর্যপাত করি কেন কারণ হচ্ছে ও আনা আন আন্তাহমেল সে গর্ভধারণ করুক এটা আমি পছন্দ করি না দাসী দাসী স্ত্রীর মতো নয় তার কাজকাম বেশি তার কাছ থেকে কাজ নিতে চাই সুতরাং আমি চাই না যে আমার দাসীটা গর্বধারণ কর গর্বধারণ করলে বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে তখন সংসারে আরও যে কাজকর্ম রয়েছে সেগুলো কাজ বেশি করতে পারবে না চাই না যে আমার দাসীটা কি হোক গর্বধারণ করুক এই জন্য আমি বাইরে বীর্যপাত করতে চাইছি ওয়া আনা ওরিদো মা ওরিদো রেজাল্ট আর তার সাথে আমি তার সাথে সহবাস করতে চাই যেমন অন্য পুরুষরা আছে পুরুষের প্রয়োজন রয়েছে স্ত্রী যেমন প্রয়োজন রয়েছে দাসিরও প্রয়োজন দাসীর সাথে আমি মেলামেশা করতে চাই ও আনা অরিদ মা অরিদুর রেজাল আর আমি চাই যা অন্য অন্য পুরুষরা চাই মানে তার সাথে সহবাস করতে চাই আর গর্ভ যেন না ধারণ করে এটাও আমি চাই উদ্দেশ্য কি তার যে আমি কি আজল করতে পারবো বাইরে বীর্যপাত করতে পারবো সহবাস করে ওয়া ইন্না আল ইয়াহুদা কিন্তু ইহুদিরা বলছে যে না এটা চলবে না আন্নাল আজলা আল মাউউদাতুস সুগরা আজল করা হচ্ছে ছোট ধরনের জীবন্ত দাফন করা ছোট ধরনের জীবন্ত দাফন করা কালা নবী উত্তরে বললেন কাযাবাতিল ইয়াহুদ ইহুদিরা মিথ্যা বলেছে ইহুদিরা যা বলেছে যে এটা ছোট ধরনের জীবন্ত দাফন করা এই কথাটি মিথ্যে কথা কারণ লাউ আরাহ আহ কাহু আল্লাহ যদি চান যে কোন ছেলে মেয়েকে সৃষ্টি করবে কোন মানুষকে সৃষ্টি করবে আর বাপ মা যদি চায় আমি আসতে না ক্ষমতা নেই ক্ষমতা নেই যে বাধা দেবে লাউ আরাক আল্লাহ যদি চান যে কোনো কাউকে সৃষ্টি করবে মাস্তাত তাহলে তুমি সেটাকে রদ করতে পারবে না ফিরাতে পারবে না সেটাকে তুমি খণ্ডন করতে পারবে না হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন আবু দাউদ বর্ণনা করেছেন অল্লাফুল্লাহ আবু দাউদের বাক্য রয়েছে সাইত রয়েছে এমাম তাহাবি তার কিতাব বর্ণনা করেছেন হাদিসের কিতাব রয়েছে তার ওরেজা আলহ কাত আর এর বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য হাদিস হচ্ছে শাহিদ আগের হাদিসটি শাহিদ মুসলিমের ছিল তৃতীয় একটি হাদিস আজল সম্পর্কে রয়েছে তারপর ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করুন জাবের রাজি আল্লাহ তিনি বলেন কোন না জেলো আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আমরা সাল্লামের আমলে আজল করতাম সহবাস করে কি করতাম বাইরে বীর্যপাত বলছেন বলছেন না যে দাসীর সাথে তার স্ত্রীর সাথে তারা এরকম করতো স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাতটা বাইরে করতো ও কোরআন যেই সময় আমরা আজল করতাম যেই যুগে নবিস্লামের যুগে সেই যুগে কোরআন অবতীর্ণ হইতো এই কথা কেন বললেন কন্যা নাজেল আল কোরআন আমরা আজল করতাম আর কোরআন নাজেল হচ্ছে বলার উদ্দেশ্য কি পাবেন যদি এটা গোনার কাজ হতো বা নিষিদ্ধ হতো। তাহলে কোরআন নাজল হচ্ছে আল্লাহ কোরআনে আয়াত নাজল করে দিতেন নবী বেঁচে আছেন যে এটা হারাম তোমার উন্মতেরা করছে সাহাবি সাথী সাথীরা সঙ্গীরা করছে নিষেধ করো তাদেরকে ঠিক না ওহির দরজা খোলা আছে সেই সময় আমরা নবী সাল্লামের জামানায় কি করেছি আজল করেছি ওয়ালাও কানা নইয়ানহা আন হো সেটা যদি এমন কিছু হইতো এমন বিষয় হতো যে তা থেকে নবিশ্বাস নিষেধ করেছেন না নাহান আন কোরআন তাহলে কোরান এতে থেকে বারণ করে দিত কোরআনে আয়াত নাজল হয়ে যেত অথবা সুল্লাহ কাছে অন্য অহি হয়ে যেত নবিসাল্লাহ সাল্লাম কোন খোদ ভাই আলোচনা বলে দিতেন যে কিছু কিছু লোকেরা তোমাদের মধ্যে আজল করেছে যেটা যাইস না সাবধান হয়ে যাওয়া করিও না হ্যাঁ এরকম হয়েছে অনেক ক্ষেত্রে করে না আয়ত নাজুল হয়নি কিন্তু নবী সাল্লাম সতর্ক করে দিয়েছেন জি মুস্তাফা কউন হাদিস বোখারি মুসলিমের ওলে মুসলিমের সহী মুসলিমের রয়েছে নবী আল্লাহ সাল্লাহিসাল্লাম আমরা যখন সাল্লামের আমলে আজল করতাম বাইরে বীর্যপাত করতাম সহবাস করে এই সংবাদটি নবী কাছে পৌঁছে গেল যে কিছু সাহাবীরা এরকম করছে ফালামিয়া মিয়া নাহানা তখন নবী শাসন আমাদেরকে এই কাজ থেকে নিষেধ করেন নাই

দুটি মত রয়েছে তিনজন ইমাম ইমাম আবু হানিফা রহমাউল্লাহ ইমাম শাহি রহমাউল্লাহ ইমাম মালিক রহমাউল্লাহ বলছেন যে আজল করা জায়েজ বিনা কোনো শর্তে জায়েজ স্ত্রী অনুমতি দিক আর নাই দিক স্ত্রী বলুক আর না বলুক স্ত্রীকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই আজল করা জায়েজ রয়েছে বলছেন যে যে হাদিসগুলি এখন আলোচনা আসলে এরকম বেশ কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলি জায়েজ স্পষ্ট করে সেই হাদিস আমল করে আজল করা জায়িজ এমাম আহমদ আহমতুল্লাহ আলাই বলছেন যে আজল করা আসল হচ্ছে যে না জায়েজ হারাম তবে স্ত্রী যদি অনুমতি দেয় স্ত্রী যদি অনমতি ইল্লাহ ইজা আজেনাতি জৌ জাতুল মুশারেক আতুল ইজও জফিল্লাহ জাতীয়াল ওয়ালাক কারণ স্ত্রী দুটি অধিকার রয়েছে একটি সন্তান নেওয়ার অধিকার যেমন আপনার আপনি স্বামী আপনার ছেলেমেয়ে অধিকার রয়েছে তেমনি আপনার স্ত্রীর ছেলেমেয়ে অধিকার রয়েছে অনেকেই যারা দুটো তিনটা বিয়ে করে বয়সে একটু বেশি হয়ে বিয়ে করেছে একটা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে ভাবছে যে আগের স্ত্রী থেকে তো বাচ্চা ছেলে মেয়ে যথেষ্ট আছে এখন এটা কি এমনি রাখি শুধু বাচ্চা কাচ্চা নেবো না আর এইটাকে রাখি নিজের সম্ভবের জন্য সম্ভবের জন্য হইতে পারে না পারে না এই ক্ষেত্রে নাজ্য অধিকার রয়েছে এই স্ত্রীরও যে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমার সাথে এই সব ফুর্তি আমোদ ফুর্তির জন্য না বাচ্চা নেব আমি বাচ্চা নেবো অধিকার রয়েছে শুনি এবং মাহম্মদ আমুদ্তুল্লা বলছেন স্ত্রী যদি অনুমতি না দেয় আজল করার বাইরে বীর্যপাত করা তাহলে স্বামীর জন্য আজল করা হারাপ একটা ছেলে মেয়ে অধিকার স্ত্রী আর আরেকটা হচ্ছে সম্ভোগের অধিকার পূর্ণ যেমন সম্ভোগের অধিকার স্বামীর রয়েছে তেমনি পূর্ণ সম্ভোগের অধিকার স্ত্রী রয়েছে আজল বাইরে যদি বীর্যপাত করা হয় তো পুরোপুরি তৃপ্তি লাভ নাও হতে পারে পুরোপুরি তৃপ্তি লাভ না হইতে পারে আর এটাই এটাই সম্ভাবনা বেশি যার ফলে যতক্ষণ পর্যন্ত স্ত্রী অনুমতি না দিচ্ছে স্ত্রী অনুমতি দাও মানে তার হক থেকে সে কি করছে ডিসকাউন্ট করছে যে অসুবিধা নেই অসুবিধা নেই তখন জায়েজ হবে জি আল্লাহ আলম এখন কোন মত নেবেন আপনারা জি হ্যাঁ দিন হুকুম এই দিন এই হাদিসের মধ্যে একটি হাদিসে বলা হয়েছে যে আটশো অষ্টআশি নম্বর হারি যাতে রয়েছে জোজামা বিন্তে ওহাব ওহাবের মেয়ে জোজামা নবীসাসলাম বলেছিলেন সঈ মুসলিমের হাদী যা লেকাল ওয়াদুল খাফি এই আজুল করা বাইরে বীর্যপাত করা হচ্ছে গোপনে সন্তানকে কি করে দেওয়া দফন করে দেওয়া বা হালকা খাফি মানে হালকা বলতে পারে না হালকা দাফন করে দেওয়া বলে স্পষ্ট দাফন করা নয় কিন্তু হালকা দাফন করে দেওয়া যেন মানে বাচ্চাটা হয়তো ধরে যেত ভিতরে বীর্যপাত হলে ধরতে দিলেন না নবী করিম সাল্লি সাল্লাম এটাকে আল ওয়াদুল খাফি বলেছেন অথচ জানলেন যে জায়েজ তিন এমামের কাছে জায়েজ বিনা শর্তে জায়েজ আর ইমাম আহমদের কাছে স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে জায়েজ অথচ নবী সাল্লাম কি বলেছেন এটাকে গোপনে বা হালকা জীবন্ত দাফন করা বলেছেন আল ওয়াদুল খাফি বলেছেন ওয়াদ কাকে বলা হুয়া দাফানুল বিনতে হাইয়া তার জীবন্ত মেয়েকে দাফন করাকে ওয়াদ বলা হয় আরবিতে মাটিতে পুঁতে জি মাটি চাপিয়ে দেওয়া তার উপর ওখানে আদাতুন জাহিল এটি জাহিলিয়াতের যুগের বদ অভ্যাস ছিল ওয়াল ওয়াদু হারাম জীবন্ত দাফন করা হারাম ওয়াল আজল ইউস বেহুল ওয়াদা মিন হাইসুফ নুৎফাতিন খাফি ইয়াতিন ইন্দাহা ইস্তেদাদ নমু এলে তা কোন ইনসানান নবী করিম সাহা আজল করাকে বাইরে বীর্যপাত করাকে ওয়াদ এই জীবন্ত দাফন করা এক ধরনের হালকা খাফি কেন বললেন এই দিক থেকে যে জীবন্ত দাফন করলে একজন মানুষকে একজন মানুষকে কি করলেন আপনি মেরে ফেলে দিলেন ঠিক না আর আপনি আজল করলেন বাইরে বীর্যপাত করলেন এতে করলেন কি শুক্র বিন্দুকে আপনি নষ্ট করলেন শুক্রকে বীর্যকে আপনি নষ্ট করলেন যাতে একটা গর্ভধারণের কি ছিল যোগ্যতা ছিল গর্ভধারণের যোগ্যতা ছিল এবং তার মাধ্যমে সম্ভাবনা ছিল এটাকে নষ্ট করলেন এই দিক থেকে একটু কি আছে সাদৃশ্যতা বলেছেন হুকুম এলাকা মাসুমা এই দিক থেকে বলা হয়নি যে হুকুমের দিক থেকে এটাও খুন করা আর ওইটাও খুন করা এটা বলা হয়নি এটা বলা হয়নি হুকুমের দিক থেকে নিষ্পাপ কে খুন করা হ্যাঁ হ্যাঁ নির্দোষী খুন করা চরম অপরাধ পাঁচটি শাস্তির কথা আল্লাহাক বলেছেন যে জীবন্ত দাফন করলো অথবা পেটেই আছে বাচ্চা কিন্তু একশো দিন হয়ে গেছে রু চলে এসছে তারপরে যদি আবর্ষণ করে বাচ্চা নষ্ট করে তাহলে জীবন্ত মানুষকে হত্যা করলো এটা চরম অপরাধ বর্বরতা এবং বড় কাবিরা গুনাহ শিরকের পরে সবচেয়ে তো বড় কাবিরা গোনা হচ্ছে খুন করা কিন্তু আজলটি তেমন নয় জি